সমগ্র মানবজাতি আজ বহুমুখী সংকটে পতিত। প্রতিটি মানুষ যেমন দুঃখ কষ্টে জর্জরিত, ভীত সন্ত্রস্ত, তেমনি বিশ্বজুড়ে চলছে যুদ্ধ, হানাহানি, রক্তপাত। প্রতিটি মানবাত্মা ত্রাহি সুরে চিৎকার করছে, শান্তি চাই, শান্তি চাই। কিন্তু শান্তি কোথায়? শান্তির জন্য বহু ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে বিভিন্ন আন্তর্জাতিক সংঘ, কিন্তু সবই ব্যর্থ। এমনই দুর্যোগঘন মুহূর্তে এই ভয়াবহ সংকট জাল থেকে মানব জাতিকে পরিত্রাণ করার জন্য অসীম করুণাময় পরম দয়ালু আল্লাহ তাঁর এক প্রিয় বান্দাকে সত্যের পথনির্দেশ দান করলেন। তিনিই হচ্ছেন হিজবুত তাওহীদ আন্দোলনের প্রতিষ্ঠাতা এমামুজ্জামান জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নী। তিনি এমন এক পরিবারের সন্তান যাদের কীর্তির সঙ্গে আবহমান বাংলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি এক সূত্রে গাঁথা। চোদ্দশো বছর আগে যে উম্মতে মোহাম্মদী আরব ভূমি থেকে সমগ্র পৃথিবীতে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার জন্য বেরিয়ে পড়েছিলেন, তাঁদের রক্তধারা বইছে এমামুজ্জামানের ধমনীতে। সুলতানি যুগে এমামুজ্জামানের পূর্বপুরুষগণ ছিলেন বৃহত্তর বঙ্গের সুলতান। পনেরোশো ছিয়াত্তর সনে সুলতান দাউদ খান পন্নীর পরাজয়ের মাধ্যমে বাংলার মাটি দিল্লির অধীন হয়। পরবর্তী সময়ে সমগ্র ভারতবর্ষই ব্রিটিশ শাসনের পদানত হয়। তখনও টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া অঞ্চলে এই ক্ষয়িষ্ণু রাজপরিবারের জমিদারি বজায় থাকে। প্রজা হিতৈষিতা ও ধর্মপরায়ণতার জন্য তাঁরা ছিলেন অত্যন্ত জনপ্রিয়। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রাম করে বাঙালি জাতিকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে তারা ছিলেন নিবেদিত প্রাণ। এই পরিবারের সন্তান মাননীয় এমামুজ্জামানও ছিলেন আধ্যাত্মিক ও মানবিক চরিত্রে বলীয়ান এমন এক মহান পুরুষ, যার ঘটনাবহুল ছিয়াশি বছরের জীবনে একটি মিথ্যা বলার বা অপরাধ সংঘটনের দৃষ্টান্ত নেই। তাঁর পিতৃনিবাস টাঙ্গাইল করটিয়া জমিদার বাড়ির দাউদ মহল। পিতা মোহাম্মদ মেহেদি আলী খান পন্নী, পিতামহ সুফি সাধক আধ্যাত্মিক পুরুষ মোহাম্মদ হায়দার আলী খান পন্নী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ধনবাড়ির জমিদার নবাব নওয়াব আলী চৌধুরী ছিলেন এমামুজ্জামানের নানা।
মাননীয় এমামুজ্জামান উনিশশো পঁচিশ সালের এগারোই মার্চ পবিত্র শবে বরাতে জন্মগ্রহণ করেন। তাঁর শিক্ষাজীবন শুরু হয় রোকেয়া উচ্চ মাদ্রাসায়। দুবছর তিনি সেখানে পড়াশোনা করেন। তারপর এইচ এম ইনস্টিটিউশন থেকে উনিশশো বিয়াল্লিশ সনে মেট্রিকুলেশন পাশ করেন। এরপর সাদাত কলেজে কিছুদিন পড়াশোনা করেন। এ সবগুলো প্রতিষ্ঠানেরই প্রতিষ্ঠাতা ছিলেন তাঁরই পূর্বপুরুষ মোহাম্মদ ওয়াজেদ আলী খান পন্নী ওরফে চান মিয়া, যিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনে নিজের প্রায় সকল সম্পদ ব্যয় করে ফেলেছিলেন, এমনকি জেল পর্যন্ত খেটেছিলেন। এরপর মাননীয় এমামুজ্জামান ভর্তি হন বগুড়ার আজিজুল হক কলেজে। তার খালার বাড়ি বগুড়ার নব প্যালেসে থেকে প্রথম বর্ষের পাঠ সমাপ্ত করেন। দ্বিতীয় বর্ষে কলকাতার ইসলামিয়া কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি উচ্চ মাধ্যমিক সমাপ্ত করেন। কলকাতায় শিক্ষালাভের সময় ভারত উপমহাদেশ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগ্রামে উত্তাল। তরুণ এমামুজ্জামানও এই সংগ্রামে ঝাঁপিয়ে পড়েন। এই সুবাদে তিনি ব্রিটিশ বিরোধী সংগ্রামের বহু কিংবদন্তি নেতৃবৃন্দের সাহচর্য লাভ করেন, যাদের মধ্যে মহাত্মা গান্ধী, কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ, অরবিন্দ বোস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা সৈয়দ আবুল আলা মওদুদী অন্যতম। এমামুজ্জামান যোগ দিয়েছিলেন আল্লামা এনায়েতুল্লাহ খান আল মাশরেকির প্রতিষ্ঠিত খাকসার আন্দোলনে। ছাত্র বয়সে একজন সাধারণ সদস্য হিসেবে যোগদান করেও তিনি দ্রুত জ্যেষ্ঠ নেতাদের ছাড়িয়ে পূর্ব বাংলার কমান্ডারের পদ লাভ করেন। মাত্র বাইশ বছর বয়সে দুঃসাহসী কর্মকাণ্ড ও সহজাত নেতৃত্বের গুণে স্পেশাল অ্যাসাইনমেন্টের জন্য সালারে খাস হিন্দ মনোনীত হন। দেশ বিভাগের অল্পদিন পর তিনি গ্রামে প্রত্যাবর্তন করেন এবং হোমিও মেডিসিন নিয়ে পড়াশোনা করে মানুষকে চিকিৎসা সেবা প্রদান শুরু করেন। তিনি ছিলেন একজন জন্মগত শিকারী। সুযোগ পেলেই রাইফেল হাতে চলে যেতেন দেশের বিভিন্ন বনাঞ্চলে। শিকারের লোমহর্ষক অভিজ্ঞতা নিয়ে পরে তিনি বাঘ বন বন্দুক নামক একটি বই লেখেন। বইটি সম্পর্কে পাকিস্তান লেখক সংঘের সম্পাদক শহীদ মনির চৌধুরী মন্তব্য করেছিলেন, বাঘ বন বন্দুক এক উপেক্ষিত এবং অনাস্বাদিত জগতের যাবতীয় রোমাঞ্চ ও উৎকণ্ঠাকে এমন স্বরূপে উপস্থিত করেছে যে পঞ্চমুখে আমি তার তারিফ করতে কুণ্ঠিত নই। আমি বিশেষ করে মনে করি এই বই আমাদের দশম কি দ্বাদশ শ্রেণীর দ্রুত পাঠের গ্রন্থরূপে গৃহীত হওয়া উচিত। এমামুজ্জামান তিনি ছিলেন একজন দক্ষ ফুটবলার, মোটরসাইকেল স্ট্যান্ড ও রাইফেল শুটার। উনিশশো ছাপ্পান্ন সনে অস্ট্রেলিয়ার মেলবোর্নে অনুষ্ঠিত বিশ্ব অলিম্পিক চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণের জন্য পাকিস্তান দলের অন্যতম রাইফেল শুটার হিসেবে নির্বাচিত হন।
তার খালু নওয়াবজাদা মোহাম্মদ আলী চৌধুরী ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। চাচাতো ভাই মোহাম্মদ খুররম খান পন্নীও ছিলেন আইন পরিষদের সদস্য। পরিবারের অনেকেই ছিলেন সক্রিয় রাজনীতির সাথে জড়িত। সমসাময়িক রাজনীতিকদের পীড়াপিড়িতে এক যুগ পরে এমামুজ্জামান আবার রাজনীতির অঙ্গনে ফিরে আসেন এবং উনিশশো তেষট্টি সনে টাঙ্গাইল বাসাইল নির্বাচনী আসনে স্বতন্ত্র পদপ্রার্থী হন। তার প্রতিদ্বন্দ্বীরা অনেকেই চেয়েছিলেন প্রবীণ রাজনীতিবিদ মৌলানা ভাসানীকে দিয়ে ক্যাম্পেইন করাতে, কিন্তু মৌলানা ভাসানী বলেছিলেন, সেলিমের বিপক্ষে আমি ভোট চাইতে পারব না, চাইলেও লাভ হবে না, কারণ তার বিপক্ষে তোমরা কেউ জিততে পারবে না। বাস্তবেও তাই হয়েছিল। বিপক্ষীয় মোট ছজন প্রার্থীর জামানত বাজেয়াপ্ত করে তিনি প্রাদেশিক আইন পরিষদের সদস্য অর্থাৎ এমপি নির্বাচিত হন। অসামান্য ব্যক্তিত্ব, সততা, নিষ্ঠা, ওয়াদারক্ষা, নিঃস্বার্থ জনসেবা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বরের কারণে আইন পরিষদের সর্বকনিষ্ঠ সদস্য হয়েও তিনি প্রবীণ রাজনীতিকদের শ্রদ্ধার পাত্র ছিলেন। উনিশশো তেষট্টি সনে তিনি করটিয়ায় Haider Ali Red Cross Maternity and Child Welfare Hospital প্রতিষ্ঠা করেন। উনিশশো চৌষট্টি সালে ঢাকা নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকায় মুসলিম, হিন্দু, বাঙালি ও বিহারীদের মধ্যে দাঙ্গা ছড়িয়ে পড়ে। এতে অসংখ্য মানুষের মৃত্যু ঘটে এবং অবাধে চলে লুটপাট ও অগ্নিসংযোগ। রাজনীতিক স্বার্থ হাসিলের জন্য আইয়ুব সরকার এ দাঙ্গাকে উৎসাহিত করে। এমামুজ্জামান এমপি হয়েও সরকারের নীতির বিরুদ্ধে গিয়ে দাঙ্গা কবলিত এলাকাগুলোই হিন্দু মুসলিম সম্প্রীতি ফিরিয়ে আনতে জীবনের ঝুঁকি নিয়ে দিনরাত কাজ করে চলেন। সাংস্কৃতিক অঙ্গনেও তার ছিল দীপ্ত পদচারণা। তিনি উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীত ব্যক্তিত্ব মোহাম্মদ হোসেন খসরুর কাছে রাগ সঙ্গীতের তালিম নিয়েছিলেন। জাতীয় কবি কাজী নজরুলও ছিলেন একই গুরুর শিষ্য। নজরুলের কীর্তি সংরক্ষণের লক্ষ্যে প্রতিষ্ঠিত নজরুল একাডেমির অন্যতম উদ্যোক্তা ও ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন মাননীয় এমামুজ্জামান। ছোটবেলায় যখন মাননীয় এমামুজ্জামান মুসলিম জাতির পূর্ব ইতিহাসগুলো পাঠ করেন, তখন থেকেই তার মনে কিছু প্রশ্ন নাড়া দিতে শুরু করে। তখন প্রায় সমগ্র মুসলিম বিশ্ব দাসত্ব স্বীকার করে জীবনযাপন করছিল। তিনি ভাবতে লাগলেন, এ জাতির অধপতনের কারণ কি? ষাটের দশকে এসে তার সামনে এ বিষয়টি দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। তিনি বুঝতে পারলেন কোন পরশপাথরের ছোঁয়ায় অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত আরবরা মাত্র কয়েক বছরের মধ্যে অর্ধ বিশ্বজয়ী জাতিতে পরিণত হয়েছিল। সেই পরশপাথর হচ্ছে প্রকৃত ইসলাম, যা আজ পৃথিবীতে নেই।
বর্তমানে ইসলাম হিসেবে যেটা চালু আছে সেটা রসুলাল্লাহর আনিত ইসলামের সম্পূর্ণ বিপরীত, এমনকি দ্বীনের ভিত্তি তৌহিদ পর্যন্ত হারিয়ে গেছে।
আমার কাছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল যে বর্তমান যে ইসলাম চলতেছে এটা শুধু যে আল্লাহর ইসলাম নয় তা নয়, তা বিপরীত একটা কিছু।
তখন তিনি বই লিখে এ মহাসত্য মানুষের সামনে তুলে ধরার প্রয়াস পান এবং ব্যাপক প্রচারের লক্ষ্যে উনিশশো পঁচানব্বই সালে হিজবুত তাওহীদ আন্দোলনের সূচনা করেন। যেদিন তিনি আন্দোলনের দায়িত্ব গ্রহণ করেন সেদিনই আল্লাহ তাকে রসুলাল্লাহর একটি প্রসিদ্ধ হাদিস থেকে পৃথিবীতে সত্যভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠার সঠিক কর্মসূচির জ্ঞান দান করেন। হিজবুত তাওহীদ সেই কর্মসূচি মোতাবেক মানুষকে প্রকৃত ইসলামের দিকে আহ্বান করতে আরম্ভ করে। এভাবেই ষোলোটি বছর পার করে হিজবুত তাওহীদ পা দিল সতেরো বছরে। এলো দু হাজার বারো সাল। আমরা পথভ্রষ্ট ছিলাম, গোমরাহ ছিলাম। যে মহামানবের মাধ্যমে আল্লাহ আমাদেরকে হেদায়াহ দান করলেন, সেই মহামানব এ জামানার ইমাম, the leader of the time, জনাব মোহাম্মদ বায়াজিদ খান পন্নী দু হাজার বারো সনের ষোলোই জানুয়ারি প্রত্যক্ষ দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। তার মহাপ্রয়াণের পর থেকে আন্দোলনের এমাম হিসেবে দায়িত্ব পালন করে আসছেন নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার পোরকরা গ্রামের জনাব নুরুল হকের সন্তান, জামানার ইমামের আদর্শের উত্তরাধিকার জনাব হোসাইন মোহাম্মদ সেলিম। তিনি ছিলেন মাননীয় এমামুজ্জামানের সার্বক্ষণিক সঙ্গী এবং হিজবুত তৌহিদের সমন্বয়কারী। এমামুজ্জামানের রেখে যাওয়া নীতি আদর্শ অনুসারে হিজবুত তৌহিদকে পরিচালনা করছেন মহান আল্লাহ। সমগ্র পৃথিবীতে মানবজাতি আজ যে মহাসংকটে পতিত, তা থেকে পরিত্রাণের উপায় আল্লাহ মাননীয় এমামুজ্জামানকে দান করেছেন। সেটি মানব জাতির সামনে উপস্থাপন করাই হিজবুত তাওহীদ আন্দোলনের প্রধান দায়িত্ব, আল্লাহ প্রদত্ত আমানাত। যতদিন পর্যন্ত পৃথিবী থেকে যাবতীয় অন্যায়, অশান্তি, মানুষে মানুষে ভেদাভেদ দূর হবে না, যতদিন সমগ্র পৃথিবীর আদম সন্তানেরা আবার এক পরিবারের ন্যায় ঐক্যবদ্ধ হবে না, ততদিন আমাদের এ সংগ্রাম চলবে ইনশাআল্লাহ। আমরা হিজবুত তৌহিদের সদস্য। আমরা মানবতার কল্যাণে নিবেদিত, আন্দোলিত। আমরা জামানার ইমামের অনুপ্রেরণায় উজ্জীবিত।